যে সংস্কার খুব জরুরি এবং অ্যাট এ টাইম নির্বাচনটা করেন জনগণের সরকারটা প্রতিষ্ঠিত করেন নির্বাচন চাওয়াটা তো কোনো অপরাধ যে নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি জীবন দিয়েছি আজকে একটা জিনিস খুব লক্ষণীয় শাহবাগে নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারত যমুনায় নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারত কিন্তু সেই শাহবাগে যদি আজকে জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে বাধা আসছে বিএনপি কেউ কেউ বুয়া বুয়া বলে স্লোগান দিতে চায় কেউ যদি বলে গোলাম আজমের বাংলায় এই কথাগুলো আমাদের মনের মধ্যে দাগ কাটে এটা হয় না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করেছি তাহলে কেন কি কারণে শাহভাগে কিছু স্বল্প সংখ্যক কারো কারোর উপস্থিতিতে এই ধরনের স্লোগান হয় তাহলে বুঝতে হবে যে কারা কি চায় কাদের মধ্যে দেশপ্রেম আছে এটা বিচার বিশ্লেষণের সময় কিন্তু এখন